আমাদের কম্পিউটারের দুইটি টিপস এন্ড ট্রিক শিখব, যেই কাজটি আপনি জানলে সবাই আপনাকে কম্পিউটার মাস্টার বলতে বাধ্য হবে। তো চলুন আমরা সেই দুইটি টিপস শিখে নিই। তো প্রথমেই হচ্ছে আমরা ধরেন দিস পিসিতে গেলাম এবং আমাদের ডাউনলোডে বেশ কিছু ফাইল রয়েছে। এখন এই যে এখানে যে ফাইল রয়েছে এই ফাইলগুলি ধরেন আমরা যদি এখান থেকে দেখতে চাই তাইলে মাউসের লেফট বাটনটা ডাবল ক্লিক করতে হবে। তারপর হচ্ছে ধরেন এখানে হচ্ছে আমাদের এটা ওপেন হবে। তো এইভাবে করে দেখতে গেলে কিন্তু আমাদের একটু সময়ের ব্যাপার, তা আমাদের কিন্তু এইভাবে করে দেখতে গেলে বারবার কিন্তু সময় লাগবে। যেমন আমরা এখান থেকে প্রিভিউ দিলাম, এটা ওপেন হইলো এবং এখান থেকে কেটে দিলাম। তো এইভাবে করে যদি আমরা পিকচারগুলিকে শো করে বড় করে দেখতে চাই তাহলে কিন্তু আমাদের অনেকটা সময় ব্যয় হয়। তো এখন কথা হচ্ছে তাইলে আমরা এই রকম অবস্থায় আমরা কিভাবে সম্পূর্ণ ইমেজের প্রিভিউটা দেখতে পারবো যাতে বারবার করে এই কাজটা করা না লাগে। তো এই ক্ষেত্রে হচ্ছে আপনি যে কাজটা করবেন, আপনি হচ্ছে কিবোর্ড থেকে অল্টার চেপে ধরে পি প্রেস করবেন। দেখেন এই ফাইলটা সিলেক্ট করা রয়েছে, এখানে কিন্তু নতুন একটা আলাদা ট্যাব যুক্ত হয়েছে এবং এটার ভিতরে কি আছে সেটা কিন্তু এখানে বড় করে প্রিভিউ করে দেখা যায়। আমি যদি ধরেন উপরের পিকচারটাকে সিলেক্ট করি, দেখেন এখানে কিন্তু দেখা যায়। আপনি কিন্তু আগে বারবার ডাবল ক্লিক করে এটাকে ওপেন করে দেখতে চাইতেন। তো সেক্ষেত্রে এখন যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি বারবার আপনি পিকচারের প্রিভিউটা এখানে দেখতে পাবেন, বারবার ওপেন করার দরকার নেই। তো সেক্ষেত্রে প্রয়োজনীয় ফাইলটা আপনি কিন্তু সাথে সাথে এখান থেকে নিয়ে নিতে পারবেন। এখন যদি আবার পূর্বের অবস্থায় ফিরে যান, I mean কোনো প্রিভিউ দেখাবে না, সেক্ষেত্রে আবারও অল্টার চেপে পি প্রেস করবেন, তাইলে আবারও আপনাকে এইভাবে করে ওপেন করে দেখতে হবে। তো যখন আপনাদের অনেকগুলি পিকচার এখানে হয়ে যাবে যেগুলি আপনি বারবার ডাবল ক্লিক করে ওপেন করে দেখতে আপনাদের সময় ব্যয় হবে বা অনেক বেশি সময় লাগবে, সেক্ষেত্রে আপনি কিবোর্ড থেকে অল্টার চেপে ধরে পি প্রেস করবেন, তাইলে আপনি এখানে পিকচারে ক্লিক করলে অটোমেটিক্যালি এখানে প্রিভিউটা আপনি দেখতে পাবেন। তো এটা ছিল আমাদের কম্পিউটারের এক নাম্বার টিপস এন্ড ট্রিক্স। এবার হচ্ছে আমরা শিখব দুই নাম্বার টিপস এন্ড ট্রিক্স। তো এটার জন্য আমি এখান থেকে মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করে নিলাম। ওপেন করার পর দেখেন এখানে বেশ কিছু লেখা আছে। এখন যদি আমাদের এই লেখাগুলি বিভিন্ন অংশ আমাদের বারবার করে কপি করতে হয়, সেক্ষেত্রে আসলে কিভাবে কপি করব। যেমন আমি ধরেন এখান থেকে ব্ল্যাঙ্ক একটা পেজ নিয়ে নিলাম, হ্যাঁ। এখন এই লেখাটাকে যদি কপি করে এখানে আনতে হয়, ধরেন আমি এখান থেকে এটাকে যদি রাইট বাটন ক্লিক করে কপি করে নিই, দেন কপি করলাম, এখানে পেস্ট করে দিলাম। এখন আবারও আমার ধরেন এই অংশটা আমি আবারও কপি করলাম, তারপর এখানে এখানে ধরেন আমি পেস্ট করে দিলাম। এখন এইভাবে করে যদি আমি কপি পেস্ট করি তাহলে কিন্তু আমার অনেক বেশি সময় লাগবে। তো সেক্ষেত্রে আমরা যদি চাই যে আমাদের নির্দিষ্ট একটা অংশকে আমরা যেটা যেটা লাগবে সবগুলিকে একসাথে আমরা কপি করতে পারবো এবং একসাথে পেস্ট করতে পারবো, তো সেটা কিভাবে চলুন দেখে নিচ্ছি। তো আমি এই অংশটুকুকে কেটে দিই। প্রথমেই হচ্ছে আপনাকে যেটা করতে হবে, কিবোর্ডের কিবোর্ডের মধ্যে যে উইন কি আছে সেইটাকে আপনি চেপে ধরবেন। এরপরে হচ্ছে আপনি ভি প্রেস করবেন। ওকে, আমি ভি প্রেস করলাম। তো অবশ্যই উইন উইন প্লাস ভি চাপবেন। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার এইরকম একটা ক্লিপবোর্ড ওপেন হবে। ক্লিপবোর্ড ওপেন হওয়ার পর আপনি এখান থেকে এই যে টার্ন অন নামের অপশন রয়েছে এখানে আপনি একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে দেখেন এটা কিন্তু আমার এখানে অ্যাড হয়ে গেল। এবার ধরেন আমি এখান থেকে এই যে প্যারাগ্রাফটা একটু আগে কপি করেছিলাম, এখানে কিন্তু এটা কপি হয়ে গেছে। এবার ধরেন আমি এই পেজ লেখাটাকে রাইট বাটন ক্লিক করে কপি করলাম। তারপর হচ্ছে ধরেন এখান থেকে আবারও আবারও এখান থেকে ধরেন এই ইজটাকে আমি কপি করছি, এখান থেকে রাইট বাটন ক্লিক করে আমি কপি করে নিচ্ছি। আমি কিন্তু সবগুলি একসাথে কপি করে নিচ্ছি। তারপর হচ্ছে ধরেন এইটাকে আমি রাইট বাটন ক্লিক করে কপি করে নিলাম। তারপর এই লেখাটাকে আমি ধরেন এখান থেকে কপি করে নিলাম। এখন যদি আমি এই যে এতক্ষণ ধরে যে আমি এটা এইগুলি লেখাগুলি যে কপি করলাম সেইগুলি এখন পেস্ট কিভাবে করব? তো এই জন্য আপনি আবারও উইন কি চেপে ধরে ভি প্রেস করবেন, তাইলে এখানে আপনার ক্লিপবোর্ডটা ওপেন হয়ে যাবে। এখন এখানে আপনি যেইটার উপর ক্লিক করবেন সেটাই কিন্তু এখানে পেস্ট হবে। আমি আবারও এই কিবোর্ডের যে উইন কি আছে সেটাকে চেপে ধরে ভি প্রেস করলাম, তারপর ইসটাকে কপি করলাম, তারপর আমি আবারও হচ্ছে উইন ভি চাপলাম, এবার হচ্ছে পেজটাকে সিলেক্ট করলাম। তাইলে এখন বিষয়টা হচ্ছে কি, আমরা আগে কি করতাম, এখান থেকে ধরেন এটাকে কপি করতাম, তারপর সাথে সাথে কিন্তু পেস্ট করে দিতাম। তো এইভাবে করে আমাদের সময়টা একটু বেশি লাগে। বাট আপনি যদি মনে করেন যে না, আপনি একবারে কপি করবেন এবং একবারে পেস্ট করবেন, তো সেই ক্ষেত্রে আপনি এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারেন। তো এই ছিল আমাদের আজকের টিপস এন্ড ট্রিক্স। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।